Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করবো তোমরা সবাই ভালো আছো। তো আজকে বিশ্বকর্মা পুজো, ওয়েদারটা কেমন যেন মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর ওখানে দেখো দূরে দূরে না কাছেই ওই বিশ্বকর্মা পুজো হচ্ছে, ওখানে গান হচ্ছে আর কি। আর আমি ব্রাশ করছি, এখন আটটা বাজে। আমার উঠতে আজকে ইচ্ছাই করছিল না, আমার ভোরের দিকে জ্বর এসেছিলো আর কি, শরীরটা আমার ভীষণ খারাপ। প্রত্যেক বছর পুজো আসলেই আমার এরকম হচ্ছে। আর এখানে কিছু বুলবুল পাখি কিচিরমিচির করছে, যেই আমাকে দেখেছে পালিয়ে গেছে। তো আমি এখন মুখ টুক ধুয়ে নিলাম, নিয়ে এখন একটু চা বসিয়েছি, তো একটু গরম গরম চা খাই। আর এইদিকে দেখো আমি একটু গরম জল করে রেখেছি, একটু ভাপ নেব, কারণ বুকটার মধ্যে ভীষণ ব্যথা করছে, এত কফ হয়ে আছে কি বলবো। তো এখন আমি চাটা খেয়ে দিয়ে তারপরে আবার সংসারে প্রচুর কাজ আছে, যেহেতু বিশ্বকর্মা পুজো, কাজের লোকও আসেনি, তাদের আবার রান্না পুজো আছে, তিন দিন ছুটি নিয়েছে। আমি যে কি করব না আমি কিছু বুঝে উঠতে পারছি না। আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি, পর থেকে আমার একটার পর একটা চলছে। প্রথমে তো ওই এসেই রান্নাঘর ফান্নাঘর নিয়ে পড়লাম, তারপরে এই উই নিয়ে পড়লো, এখন তো নিজেই শরীরে এত খারাপ যাবে, এখন বিছানায় পড়ে গেছি, আমার কিচ্ছু করতে ভালো লাগছে না। আমি তো আমার হাজব্যান্ডকে বললাম কাজের লোক আসবে না, তুমি আমাকে হেল্প করবে। বললো ঠিক আছে করে দেবো, কোনো অসুবিধা নেই। তো যেহেতু ওর মিটিং চলছিল অফিসে, তা আমি বললাম যে ঠিক আছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে আমি তিনটে ঘর মুছে দিই, তুমি না হয় ওপরের সিঁড়ি নিচের সিঁড়ি লিভিং রুমটা পরিষ্কার করে নিও। আর লিভিং রুমের অবস্থাটা খুবই খারাপ হয়েছিল, সেদিন তো তোমাদের দেখিয়েছি, ওরকমই হয়ে আছে। তো ও আজকে বললো আমি আমার মিটিং বেশিক্ষণের জন্য নয়, আমি হয়ে গেলে পরে আমি লিভিং রুমটা পরিষ্কার করে দেবো, তারপরে তুমি কার্পেট পেতে দিও। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে তুমি তাহলে বা সিঁড়িগুলো মুছে দিও। বলে হ্যাঁ হ্যাঁ আমি সব করে দেবো, ঝাড়টার দিয়ে মুছে দেবো, তোমাকে আর কিছু করতে হবে না, তুমি যাও চান করো গিয়ে। তা আমি ঘরটা ঝাড়টা দিয়ে দিলাম, দিয়ে আমি যাবো আমি সব ঘরগুলো মুছে নিচ্ছি, মুছে টুছে দিয়ে তারপরে চান করবো। সবাই মিলে করলে তাহলে একটু কাজটা হালকা হয়, একা করলে না খুব কষ্ট, অত বড় বাড়ি তো, তো তার জন্য আরও বেশি কষ্ট হয় আর কি। আর আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার একদম মানে কি ভালো লাগে না, সব কিছু আমার পারফেক্ট থাকবে, এটাই আমি ভালো ভালোবাসি আর কি। তো যাই হোক, বেশি বকবক করছি। তাই দেখো আমি সেদিনকার একটা বলেছিলাম, আমার একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম, সেটা আসেনি, তো আজকে এটা এসছে। এটা মানে কিচেন ফ্লোর ম্যাট, তো এটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম আর কি। তো দেখো কি কাশি হচ্ছে। তো আমার সব ঘর দোয়ার পরিষ্কার হয়ে গেছে, ফটো টটোগুলো পরিষ্কার করে নিয়েছি। ঘরে প্রচুর জামা কাপড়, আর আমার হাজবেন্ড নিচে ঘরটা ক্লিন করলো, করে এখন নিচে সব ঝাড় দিচ্ছে। দেখো ওই যে নিচে দাঁড়িয়ে ওই যে ঝাড় দিচ্ছে, ঝাড়টা দিয়ে ও তারপরে বলেছে সিঁড়িটা মুছে দেবো আমি। তো আমি ওদিকে কাজ করছে দেখে আমি চান টান করে আমি ওপরে এলাম। আজকে বিশ্বকর্মা পুজো, তাই একটু ভালো করে ঠাকুরকে একটু পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে পুজো দেবো আর কি। তাই মালাটা একটু দরজায় লাগিয়ে দিলাম, মানে পুজো থাকলেই আমি দরজায় মালাটা লাগাই। তারপরে যাই এখন পুজোটা করে নিই। তো পুজো টুজো আমার হয়ে গেছে, ঠাকুরকে পাঁচ রকম ফল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। আর এমনিতে ঠাকুর ঘরও পরিষ্কার টরিষ্কার সব করে নিয়েছি, আর কোনো কিছু নেই, মোটামুটি সবই আমার হয়ে গেছে আর কি। তো আমি চান টান করে মানে আমি পুজো টুজো করে এখন রান্নাঘরে এলাম, এসে এখন একটু রুটি বানান বানাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে, চান করতে গেছে। আর আমিও এ দুটো রুটি বানাচ্ছি আর দুটো পরোটা বানাবো, আমি চা দিয়ে খেয়ে নেব। এখন মোটামুটি ওই বারোটা বাজে, আমি বারোটার সময় চা দিয়ে পরোটা খাচ্ছি। কিচ্ছু করার নেই, লোক নেই, কেউ নেই, কী করবো বলো, সব কিছুই তো করতে হচ্ছে। দুদিনের ওয়াশিং মেশিনে জামা কাপড় রয়েছে, তো সেগুলো কাচতে ওয়াশিং মেশিনে দিয়েছি, ওগুলো মানে হয়ে গেলে মেলে দেবো আর কি। তো এদিকে দেখো আমার সব রান্নাবান্নাও হয়ে গেছে। তো আমি এখানে করেছি সর্ষে ঢ্যাঁড়স, সর্ষে দিয়ে রসুন দিয়ে, আর এখানে ডিমের কারি বানিয়েছি, এই দু রকমই বানিয়েছি, আর ভাত। তো এখন আমরা খেয়ে আমি খেয়ে নেবো আর কি, ও তো খেয়ে বেরিয়ে গেছে। আর আবার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে গেছে। আর দেখো ম্যাটটা পেতেছি, কেমন লাগছে বলো। তো এসব করতে করতেই আমার আরও বেশি বেলা হয়ে যায়, সব কিছু ঠিকঠাক করে পরিষ্কার করে রাখতে আমার আরও বেলা হয়ে যায়। যেহেতু শরীর খারাপ, খুব একটা কিছু করতে পারিনি, রান্নাটা কমিয়ে দিয়েছি। মানে অন্যান্য রান্না একটু ভেবেছিলাম ডাল করব, তো ওসব আর কিচ্ছু করিনি। তো এদিকে সব করে নিয়েছি। আর এই পর্দাগুলোকে আগের যে পর্দাগুলো ছিল তো সেগুলোকে চেঞ্জ করে আমি এই পর্দাগুলো লাগিয়ে দিয়েছি। ওটা ঠিক মনে হচ্ছে যেন মানাচ্ছে না, ওই যে দেখো চেয়ারে রাখা আছে। তারপর আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। বিকেলে উঠে একটু চা খেলাম, খাওয়ার পর এই এখন একটু রাত্রিবেলার ডিনারটা বানাচ্ছি। তো ডিনারে রুটি আর একটু চিলি চিকেন বানিয়ে নিচ্ছি। তো চিলি চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন একটু কর্নফ্লাওয়ার আর ডিম দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে দেখবে কর্নফ্লাওয়ার দিয়ে ভাজে, কিন্তু কী হয় বলো তো, কড়াইয়ের মধ্যে লেগে যায়। আর ডিম দিয়ে করলে কড়াই কিচ্ছু লাগে না, খুব সুন্দর ফ্রাই হয়। তো তার জন্যেই আমি এরকম করে ভাজছি। আর এখানে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন থেতো করে রেখেছি, আর একটু কাঁচা লঙ্কা রেখেছি, তো এগুলো দেবো আর কি।
তো এখন ওই কড়াইয়ে তেল, যেটুকু তেল ছিল তো ওই তেলটার ওপরেই আমি এইগুলো একটা একটা করে ছেড়ে দেবো। প্রথমে কাঁচা লঙ্কা, তারপরে ক্যাপসিকাম, তারপরে দেবো পেঁয়াজ। আর আগে রসুনটা দেওয়ার দরকার ছিল কিন্তু ভুলে গেছি আমি, জানো তো, তার জন্য রসুনটা একটু লাস্টে দিয়ে দিলাম। আর আমি এখানে কর্নফ্লাওয়ার আর একটু সয়া সস গুলে রেখে দিয়েছি, তো ওটা লাস্টে দিয়ে দেবো। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিলাম। এরপর আমি এটা দিয়ে দিয়েছি, চিকেনটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি একটু সাদা তিল দিয়েছি আর কি।
কিছুদিন আগে আমি কিছু জিনিসের অর্ডার করেছিলাম আর কি, তো সেগুলো আজকে এসছে। তো আমি কি অর্ডার করেছি আমার নিজেরই মনে নেই। আর আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, আর বাড়ির যা অবস্থা ছিল তোমরা তো দেখেইছো, আর ওতে গন্ধে সব কিছু মিলিয়ে না আমার এখন ঠান্ডা লেগে আমার ভীষণ শরীর খারাপ, মানে জ্বর। আমি এক্ষুনি জাস্ট ওষুধ খেয়েছি। তো যেগুলো এসেছে আজকে, তো আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি দেখাই, এই যে এইটা আমি কিচেনের জন্য নিয়েছিলাম গালা স্পঞ্জ হুইপ, এটা একটা নিয়েছিলাম, মনেই নেই আমার। আর তিনটে ছুরি, এই যে এই তিনটে ছুরির অর্ডার করেছিলাম। আর এইগুলোই চামচ, কাঁটা চামচ এগুলো রাখার জন্য এই যে এই একটা অর্ডার করেছিলাম আজকে। তো এটা এসছে, এটা মিশো থেকে এসছে, আর ওগুলি সব ফ্লিপকার্ট থেকে এসছে। তা চলো আর একটা জিনিসের অর্ডার করেছি, তো ওটা আসবে, আসলে তোমাদের সাথে শেয়ার করব। ভীষণ শরীর খারাপ, ভালো লাগছে না, শরীরটা একদমই ভালো লাগছে না। পুজো আসলেই, যারা গেল বছর পুজোর সময় আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, এবছর পুজোতেও অসুস্থ হয়ে পড়েছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ আমার লাইক, কমেন্ট আর অতি অবশ্যই করেই সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, গুড নাইট, আসবো নেক্সট ভিডিওতে।